নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখন পৌষ মাসের পবিত্র মাস চলছে, বাবামণির জন্মদিন কালকে, তাই উপলক্ষে আজকে অধিবাস হচ্ছে। তো আমি, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে এখানে আসছি রাত্রে উপাসনা করতে। সন্ধ্যা 6টা থেকে উপাসনা আরম্ভ হয়েছে, তো এখন উপাসনা চলছে। তো উপাসনা শেষ হয়ে এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে এখানে। তো আমি পরের দিন সকাল সকাল উঠে, একদম সকাল সকাল উঠে আমার ঘরের ঠাকুরকে পূজা দিতে গিয়েছি। এদিকে অনেকটা ফুল ফুটেছে সকাল সকাল। আমার পূজা দেওয়া হয়ে গিয়েছে। তো আমার মেয়ে রেডি হয়ে এখনই আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড যাব মণ্ডলীতে উপাসনা করতে। সকাল 8টা থেকে উপাসনা। তো এখানে কালী মন্দির আর শনি মন্দির পার হয়ে আমরা যাচ্ছি। এসে পড়েছি মণ্ডলীতে উপাসনা করতে। তো এখানে এসে দেখি সবাই এসে পড়েছে উপাসনা করতে। তো এখন উপাসনা হয়ে গিয়েছে। ভিডিওটা আমি উঠাইনি, কারণ আমি অঞ্জলি দিতেছিলাম। উপাসনা হয়ে গিয়েছে, ওখানে প্রসাদের আয়োজন হচ্ছে এখানে। আমরা সবাই বসেছি এখানে প্রসাদে পাবো বলে। তো প্রসাদ নিয়ে নিয়েছি আমরা। তো আমি একটু বাইর হয়ে মণ্ডলীটা একটু দেখছি। আসলে এই মণ্ডলীটা আমার শ্বশুরমশাইয়ের নেতৃত্বে হয়েছিল। ওনারা অনেক কষ্ট করে এই মণ্ডলীটা বানিয়েছিলেন। তো সব দিকটা আমি একটু দেখছি, ভালোই লাগছে। আর আমার মেয়ে এখানে একটু খেলাধুলা করছে, ওর অনেকটা ভালো লেগেছে এখানে এসে, তাই ওদিক ওদিক একটু দৌড়াদৌড়ি করছে,
একটু খোলামেলা জায়গা তো ওর বিশেষ ভালো লেগেছে।
তো আমরা এখানে ঘরে চলে যাচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।